আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আরও একটা নতুন ভিডিওতে। আজকে আপনাদেরকে বলার চেষ্টা করব, আপনার যদি মামলা থাকে অথবা আপনার কোনো ট্রাফিক ভায়োলেশনের জরিমানা থাকে অথবা সিমের কোনো জরিমানা থাকে, ওই অবস্থাতে আপনি যদি পুলিশে ধরা দিয়ে সফর জেলে যান অথবা পুলিশ আপনাকে ধরে সফর জেলে পাঠায়, তখন আপনি কি বিপদে পড়বেন, কি সমস্যা হইতে পারে আপনার, এই বিষয়টা বিস্তারিত আলোচনা করব। এই বিষয়টা নিয়ে আজকে এক বন্ধু ইনবক্সে মেসেজ করছে যে উনি কি কি সমস্যায় পড়ছে সফর জেলে যাওয়ার পরে, কারণ ওনার সিমের একটা জরিমানা ছিল। তো বাস্তব অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করব যেন আপনি এ ভুল না করেন, আপনি দীর্ঘমেয়াদী সফর জেলে যাওয়ার পর যেন কষ্ট না করতে হয়। তাই অনুগ্রহ করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর বন্ধুরা, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। প্রথমেই আমি স্ক্রিনে ছবিটা দিতেছি, আপনারা একটু দেখেন ওনার সাথে কি হয়েছে, আমি একটু শেয়ার করি। উনি ইচ্ছা করে পুলিশে ধরা দিছে দেশে যাওয়ার জন্য, কিন্তু ওনার নামে সিমের একটা গারামা ছিল, জরিমানা ছিল, ওটা উনি জানতেন না। আমরা অনেকেই জেনেও এগুলা অবহেলা করি। উনি না জানার পরে যখন পুলিশের হাতে ধরা দিয়ে সফর জেলে গেছে, ওনার সাথে সবাই সফর হয়ে যাইতেছে, এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ, এক মাস, দুই মাস, এভাবে যাইতে যাইতে নয় মাস, নয় মাস উনি সফর জেলে কষ্ট করতেছে। ওনার টিকিট দেয় না, ওনার সফরের কোনো আপডেটও নাই। আর সফর জেলে একটা জিনিস হচ্ছে কি, আপনার কি সমস্যা আছে, মামলা আছে না আপনার জরিমানা আছে, এগুলো কিন্তু ওখানকার পুলিশ আপনাকে বলবে না। এটা হচ্ছে বড় সমস্যা। এই কারণে আপনার কি সমস্যা আছে এই জিনিসটা আপনাকে জেনে রাখতে হবে। এটা সমাধান করেই আপনি যদি ধরা দিয়ে দেশে যেতে চান, সমস্যার সমাধান করে আপনি ধরা দিবেন। আর যদি আপনাকে ধরেও ফেলে, আপনি নিজেদের লোকের মাধ্যমে এই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবেন। তো এই লোক নয় মাস জেলে কষ্ট করছে, কেউ কিছু বলেও না, আর ওনারও জানা নাই যে কি কারণে ওনাকে সফর করাচ্ছে না। উনি নর্মালি ভাবছে যে ওনার ফাইনাল এক্সিট এক্সপায়ার ছিল, এ কারণে হয়তো উনি ধরা দিলে দেশে পাঠিয়ে দিবেন, নর্মাল অনুযায়ী পাঠিয়ে দেওয়ার কথা। কিন্তু নয় মাস উনি জেলে কষ্ট করতেছে। নয় মাস পরে যে কোনো একজন পুলিশ ওনাকে পার্সোনালি কথাটা বলছে যে তোমার নামে মামলা আছে। তাও এটা নর্মাল সিমের জরিমানার মামলা শুধু। ওনাকে যে জায়গা ধরছে অন্য একটা শহরে এই মামলাটা। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, সৌদি আরবে যখন মামলা হয়, আমি যে জায়গায় সমস্যা করি যে শহরে, ওই শহরের থানায়, ওই কাছে যে থানা থাকে ওই থানায় কিন্তু আমার নামে মামলাটা হবে। এরপরে যদি আমি অন্য শহরে চলেও যাই, এই মামলাটা মীমাংসা করার জন্য আমাকে পুনরায় আবার আগের শহরে ফিরে আসতে হবে। আমি ওই শহরে বসে এটা কিছুই করতে পারবো না। তো উনি দীর্ঘদিন কষ্ট করার কারণে পুলিশরাই ওনাকে সহযোগিতা করে ওই শহরে পাঠিয়ে মামলাটা মীমাংসা করে দিছে। মামলা মামলা মীমাংসা করার পরে উনি কিন্তু ওনার একটা ভুলের কারণে দেশে যাইতে পারে নাই। এখন ওনার সাথে আমার কথা চলতেছে, কিভাবে যাবে পরামর্শ দেওয়ার চেষ্টা করতেছে।
তো বন্ধুরা, আরও একটা জিনিস খেয়াল রাখবেন, কি কি কারণে আপনার নামে জরিমানা আসতে পারে। শুধু বড় মামলা যে ক্ষতি তা না, ছোটোখাটো জরিমানাও কিন্তু আপনার জন্য ক্ষতি। যদি আপনি ট্রাফিক ভায়োলেশন করেন, অর্থাৎ আপনি গাড়ি চালান অথবা প্যাসেঞ্জার সিট বেল্ট পরেন নাই, এটার জন্য যদি মামলা দেয়, এই কারণেও কিন্তু আপনার ট্রাভেল ব্যান হতে পারে, আপনাকে সফর করাবে না। কিছু কিছু জরিমানা আছে যেগুলো করলে ছুটিতে যাওয়া যায়, এক্সিটে ফাইনাল এক্সিটে যাওয়া যায় না। যেমন ট্রাফিকে যদি সিট বেল্টের জন্য আপনি দেড়শো রিয়াল মামলা খান, আপনি কিন্তু ছুটিতে যাইতে পারবেন প্রথম একবার, দ্বিতীয়বার ছুটিও পাবেন না, কিন্তু আপনি কখনোই ফাইনাল এক্সিট নিয়ে যেতে পারবেন না। এরপরে হইতে পারে আপনি সিম কোম্পানির কাছ থেকে যদি মামলা খান, সিম কোম্পানিরা সাধারণত জরিমানা দেওয়ার কথা থাকলেও তারা জরিমানা না দিয়ে সরাসরি মামলা দিয়ে দেয়। কারণ কি, এর আগে একটা ভিডিওতে আলোচনা করছি যে মামলাটা কেন দেয়। ওনারা যখন আপনার কাছে শরিকাটা সে ওয়াইফাই সিমটা বিক্রি করে, তারা কিন্তু নাফাদের মাধ্যমে একটা কন্ট্রাক্ট করে নেয় আপনাদের কাছ থেকে। এই কন্ট্রাক্টটা দেখায় যখন কন্ট্রাক্টের মেয়াদ শেষ হয়, সাথে সাথে তারা একটা মামলা দিয়ে দেয়। মামলা দেওয়ার কারণে আপনার ট্রাভেল ব্যান হয়ে যায়, আপনি কোনোভাবেই ছুটি বা এক্সিটে দেশে যেতে পারেন না। আরও একটা কারণ থাকতে পারে বন্ধুরা, অনেক সময় আমাদের সাথে ডকুমেন্ট থাকে না, মোবাইলও নাই, আকামাও নাই, কিন্তু আমাদের আকামা মেয়াদ আছে। ওই অবস্থাতে পুলিশ যদি আমাকে ধরে থানা নিয়ে যায়, থানা নিয়ে ফিঙ্গার নেয়, ফিঙ্গার নিয়ে আমাকে ছেড়ে দেয়, কিছু বলে নাই যে আমাকে কি করছে। কিন্তু যদি থানা নিয়ে ফিঙ্গার নিয়ে নেয়, তাহলে আপনি এটা অবশ্যই খেয়াল রাখতে হবে, আপনাকে কিন্তু একটা জরিমানা দিবে, বারোশো রিয়ালের একটা জরিমানা দিবে। এটা নিয়েও আজকে আমি একজনের সাথে কথা বলছি, সে এক বছর আগে এটা করছে, এখন আকামা করতে গিয়ে জিনিসটা উনি ধরতে পারছে যে ওনার সমস্যা কী। তো যদি এরকমও হয় যে আপনাকে ধরে থানা নিয়ে গেছে, আপনার কিন্তু আকামা আছে, শুধু আকামা দেখাইতে পারেন না দেখে থানা নিয়ে ফিঙ্গার নিছে, তাহলে আপনি আপনার আপসিরের মধ্যে জিনিসটা দেখবেন, আপসিরে না আসলেও যে কোনো বক্তব্যের মাধ্যমে জিনিসটা চেক করানোর চেষ্টা করবেন। অবশ্যই অবশ্যই ফিঙ্গার নিলে আপনাকে জরিমানা দিবেই, এটা আইন আছে। তো যে ধরনের জরিমানা অথবা মামলা যাই হোক, আপনি সফর জেলে যাওয়ার আগে এগুলোর সমস্যা সমাধান করেই যাবেন। আর যদি না যান তাহলে সফর জেলে আপনি দীর্ঘদিন কষ্ট করবেন, আপনাকে কেউ কোনো পরামর্শ দিবে না, কিছুই করবেন না। আপনি যদি জানেন তাহলে আপনি এই কাজ কখনোই করবেন না যে আমি এটা সমাধান না করেই পুলিশের হাতে ধরা দিব অথবা এম্বাসিতে এক্সিটের জন্য আবেদন করব, এগুলো কখনোই করবেন না। আর যদি আপনি জানেন কিন্তু পরে সমাধান করবেন, এ ধরনের একটা চিন্তা আছে যে আমার জরিমানা আসছে আমি এটা পরে দিব, এর মাঝখানে আপনাকে পুলিশ ধরে ফেলছে, তাহলে আপনি আপনাকে তো সফর করাবে না, কিন্তু আপনি তো জানেন যে কোনোভাবে জেল থেকে, সফর জেল থেকে কিন্তু যোগাযোগ করা যায়, দেশেও বিদেশেও সব জায়গায়। আপনি নিজেদের লোকদের লোকদের সাথে যোগাযোগ করে আপনার জরিমানাটা পেমেন্ট করে দেওয়ার চেষ্টা করবেন যত দ্রুত সম্ভব। যদি না করেন আপনাকে কিন্তু সফর করাবে না, কিছু বলবেও না, আপনি সফর জেলে পরে কষ্ট করবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন যে কি কি ভুল করা যাবে না এবং কি সফর জেলে যাওয়ার আগে আপনার যত সমস্যা আছে সমাধান করেই আপনি যেতে হবে, না হলে নিজের কষ্ট নিজে ডেকে আনার মতো অবস্থা হবে।
যার সাথে কথা বলছি উনি কিন্তু জানতো না, না জানার কারণে উনি নয় মাস কষ্ট করছে। আপনি যদি জেনেও না সমাধান করেন, আপনিও এভাবে আট নয় মাস কষ্ট করবেন। যদি সফর জেলে কষ্ট না করতে চান, আর পুলিশ যখন ধরে সফর জেলে পাঠাবে তখন কিন্তু আপনাকে অবশ্যই সফর করাবেই একদিন না একদিন, আপনাকে কিন্তু Saudi Arabia আর ছেড়ে দিবে না, এ ধরনের কোনো সুযোগ নাই। তো দেশে যেহেতু যাওয়াই লাগবে, দ্রুত আপনার সমস্যাটা আপনার মীমাংসা করে ক্লিয়ার করে দিবেন, যেন সরকার আপনাকে দ্রুত দেশে পাঠাই দেয়। তো বন্ধুরা, আশা করি পুরো ভিডিওটা দেখার পরে এখন আপনি বুঝতে পারছেন যে আপনি কি করণীয় আছে আপনার। এরপরেও যদি আপনার কোনো কিছু বুঝতে সমস্যা হয়, জানার থাকে, অবশ্যই কমেন্ট করবেন, প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এই ধরনের ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।